টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যা। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যা। টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যা। টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যা। টাকা আমার চাই, টাকা কি দিবিনি রে? টাকা নেওয়ার সময় মনে ছিল নি? টাকা মোটে দেবনি, জোর করে তুই টাকা নিয়ে গেছি। কি বলবো দাদা, আমার ভাইরা ভাই একদিন এসে বলতেছে, বল দাদা খুব বিপদে পড়েছি, কুড়ি হাজার টাকা ধার দাও। ঘর ভাই কুড়ি হাজার টাকা দিয়ে এমন বেইমান বলে এক সপ্তাহ পরে দিয়ে দেবো। ছ মাস হয়ে গেছে টাকা দেওয়ার নাম ধরেনি। আমি জানি ও আর দেবে না, আর তবে আমি ঠিক করছি ওর বাড়ি যাবো, ওর বাড়ি খেয়ে খেয়ে টাকা শোধ করবো। টাকা দিয়ে দিবি রে, আমি আর দেরি করি, ওর বাড়ি যাবো কে? এই টাকা দে।
কে বর্দা,
হ্যাঁ পর্দা এত সমান দিতে হবে, টাকা ফেলে কথা বলো।
ভালো আছো?
ভালো আছি, টাকা দাও।
টাকা ওই টাকা দিতে গেছিলাম তো, হ্যাঁ দিতে পারলাম তো।
হ্যাঁ টাকা দেয়নি কেন? এই মারিনি কেন?
হ্যাঁ বর্দি হইল, তুই বল, এক মার পেটে দুই বোন, তো ছোট শালি কত ভালো, কত মাটির মানুষ, আর বর্দি হইল এই রোদের বেলা তোর বাড়ি টাকা ফেরত দিতে গেছি, বর্দি আমাকে এক গ্লাস জল দেয় না, আর ঘরে কে আছে জানি না, তা শুধু গ্লুকন দিয়ে দিচ্ছে।
এই বর্দি কি করেছে রে? হ্যাঁ তুই বল। ভালো মাটির মানুষ। এই বর্দি কি করেছে রে? হ্যাঁ হ্যাঁ গেছি। আচ্ছা হ্যাঁ শালা এই রোদের সময় আমার ভাইরা ভাই গেছে, এক গ্লাস জল দেয় না, ঘরের ভিতর কে আছে রে? মনে হয় শালা মদন ঘরে ঢুকেছে। ওই শালাই গুলো গন্ডিগুলো।
এ তুই টাকা দে।
আচ্ছা টাকা হচ্ছে, তারপর টাকা হচ্ছে, তারপরে তুই কাঁদিস কেন? কাঁদে দেখ কি হয়েছে কি?
এই বলতে পারো দাদা, ওই আগে চলে আসতেছি, তোর ঘরের পিছনে জানলাটা খোলা ছিল, শুধু চুক আছে বর্দি কার খাবার খাবার করে চুম খাচ্ছে।
এই কেন কি হয়েছে? আচ্ছা চলে আসতেছি। হ্যাঁ আচ্ছা তুই তো কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ ওই শোন, পরদিন এই কার কাবাট কাবাট করে চুম খাচ্ছে। স্যার আমার বউয়ের তুমি এত কার দরকার পড়ে গেল রে? পাড়ায় এত ভালো ভালো বউ আছে, দেখবেন আমার ভাই।
এই তুই টাকা দে,
এই তোর তোর আর কত লাগবে বল?
আরো দে, আরো দে,
আরো দেবো, হ্যাঁ আরো দেবো। এই কি কি হয়েছে কি?
কিন্তু বলতে পারো চুম খেয়েছে তা নয় হলো, সেই দিকে চলে আসতেছি, সাউন্ড শুনে পিছন ফিরে চেয়ে দেখি না বর্দি কার বুকের উপরে বসিয়ে শুধু ডান্স করাচ্ছে।
এই কেন কি হয়েছে? আচ্ছা আচ্ছা চলে আসতেছি। হ্যাঁ আচ্ছা হ্যাঁ এই মরবো, আই গলায় দড়ি চলে যা। এই তোর দিদিরা নুমনি, আমি ডিভোর্স দেবো।
কি করবি না?
আমি থানায় যাব, আমি থানায় চল, আমি থানায় চল।
আপন বড় ভাইরা ভাই, আমাদের স্ত্রী সিজারে বাচ্চা হবে, ওর থেকে কুড়ি হাজার টাকা ধার নিয়েছি, সেই কুড়ি হাজার টাকার জন্য চল্লিশ হাজার বার ফোন করে গালাগালি। আজকের এমন কায়দায় ফেলে দিয়েছি, উল্টে আমাকে আবার টাকা ধার দিয়ে।
এই শালারা, প্রশাসন কেন আনায় খানায় ডিউটি করবে? তোদের আক্কেল লজ্জা ভয় নেই? তোরা মার্ডার কর ঠিক আছে, মাথা ফেটে দে ঠিক আছে, রেপ কর ঠিক আছে, কেন নিয়ে চলে যাচ্ছিস কেন? দাদা সবচেয়ে বড় কথা দাদা, এখন ইয়ং মেয়েরা দুই ছাপালে মা বাবার নিয়ে চলে যাচ্ছে, আর দুই ছাপালে বাবারা এখন ইয়ং মেয়ের নিয়ে চলে যাচ্ছে। দাদা এইটা নিয়ে আমি চারটা থানায় বদলি হয়েছি, যেমন ঝড়খালিতে লাথি মেরে কুলদই থানায়, কুলদইতে লাথি মেরে কাকদ্বীপ থানা, কাকদ্বীপতে লাথি মেরে সাগর থানা, সাগরতে লাথি মেরে ঢোলার থানা। আর কোথাও যাবনি, এই থানায় বসে বসে ডিউটি করবো। ছিল যে আশা, আমি বাঁধবো যে বাসা, কেন এমন হলো? ভাসে দু নয়ন আকাশে লক্ষ্য তারা, তাদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। আকাশে লক্ষ্য তারা, তাদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। দাদা যৌবন জ্বালা বড় জ্বালা, আর কোথাও যাবনি, এই থানায় বসে বসে ডিউটি করবো। এই সারা ধাক্কা মারলি কেন? প্রশাসনের ধাক্কা। ও বাবা, মোস্তান নাকি এইটা? এই মেশিন বার করছিস? থানা আমি একা আছি, কেউ নেই, মেশিন বার কর। ও শালা গ্যাস নাকি? কি ভয় দেখাচ্ছে দেখ রে।
ও স্যার, আমার বউ, আমার বউ সেই মদনের নিয়ে চলে গেছে।
হ্যাঁ ভালো।
তুমি কাঁদতেছো কেন?
কার দুঃখ কার কাছে জানাচ্ছি?
কেন স্যার?
আমার বউ চলে গেছে,
ও বাবা জি, আমি কার কাছে এসেছি?
তুই তিনজনের কাছে এসেছিস।
শালা আমারও গেছে, এরও গেছে। ও স্যার, কেসটা তো লিখতে হবে।
হ্যাঁ কেস লেখা হবে, চল দেখি।
হ্যাঁ চলো।
আমি প্রশ্ন বলবো, তুই শুধু টুকটুক করে উত্তর দিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ দেবো।
আমার প্রথম প্রশ্ন হলো, ছেলেটা ক ফুট লম্বা?
হলো। ও স্যার পুরো ছ ফুট।
ছ যুক্ত এস ফুট।
ফুট।
দু নম্বর প্রশ্ন হলো, ছেলেটা ক দাঁত?
হ্যাঁ কি হয়েছে?
ক
ছেলেটা ক দাঁত?
দাঁত ধরে গুলি করতে হবে, বলতে হবে বল।
কেন কি গরু গেছে নাকি? তাও বলতে হবে।
হ্যাঁ, তিন যুক্ত এস দাঁত, তিন দাঁত।
আচ্ছা লেখো তিন দাঁত। হ্যাঁ হ্যাঁ,
তিন নম্বর প্রশ্ন হলো ছেলেটা মাথা চুল কটা?
এই একটা পয়নে ছিঁড়ি হলো।
হ্যাঁ
ছেলেটার মাথার চুল কটা? তা মানুষের মাথার চুল কটা থাকে বলতে হবে?
বলতে হবে, বল। হ্যাঁ, মাথা ভর্তি।
আচ্ছা তার মাথা ভর্তি চুল।
এই চুল বানান কি রে?
তুমি পুলিশের চাকরি করো, আমি চুল বানান বলে দেবো।
আমি ভুলে গেছি।
ভুলে গেছো? চশৌল চুল।
হ্যাঁ, চারশো হসৌল
কি হয়েছে? চশৌ হসুল চুল,
চুল,
চশৌ হসুল চুল।
হ্যাঁ
তাহলে লেখো চশৌ হসুল চুল।
চুল।
হ্যাঁ চুল।
চারে প্রশ্ন হলো ছেলেটা কটা কান?
হ্যাঁ, এই দেখ, মানুষের কটা কান থাকে?
এই একটা গোটা থাকে, একটা হাত থাকে, একটা গোটা থাকে, একটা চাপটা থাকে, হামেশাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরম থাকে না, তার দুটো কান ভালো কান।
দু পিস কান, কানের ভিতরে খোলা আছে
হ্যাঁ, শালার কেজলে কান নিকুচি করে, শালার বউ কেনে পালায় পালাগে।
কেন? তবে
মানুষের কানে খোল আছে নাকি তাও বলতে হবে।
হ্যাঁ বলতে হবে।
ও স্যার, তার কানে এক থাবা খোল।
হ্যাঁ, তার কানে এক থাবা খোল। পাঁচে প্রশ্ন হলো ছেলেটার নাকের ভিতরে চুল আছে?
হ্যাঁ,
লাফাচ্ছি কেন?
এই ছেলেরা গোটা গাছ মানে ইট আনতে পারি, এর প্রশ্ন করা ছাড়ি দিন।
কি করবি? ও বাবা, প্রশাসন মারবেই দেখে রে।
বাবা, মানুষের নাকে চুল আছে নাকি তাও বলতে হবে।
হ্যাঁ,
এর কে পুলিশ করছে বলেন?
সরকারি লোক।
ও স্যার, তার নাকে চুল ছিল নি, আমার চুল দিয়ে ভরাট করে।
তোর চুল দিয়ে ভরাট করেছে।
হ্যাঁ
ছয় প্রশ্ন হলো, ছ নম্বর প্রশ্ন, তোর শাউরির বিয়ে হয়েছে?
হ্যাঁ, ছয় প্রশ্ন। বাহ, শালির বিয়ে হয়েছে।
বাহ, বলতে হবে।
তা বে না হলে বউটাকে আমি হাওয়া কালে পেলুম।
ও তাহলে বিয়ে হয়েছে।
হ্যাঁ।
তোর শাউরি কটা বিয়ে রে?
ও স্যার, একটা বিয়ে, একটা বিয়ে।
হ্যাঁ একটা।
হ্যাঁ, তা কটা হবে?
তোর শাউরি বিধবা না সদাবা?
ও স্যার বিধবা।
কাঁচা না পাকা?
কাঁচা পাকা বলতে হবে।
সব বলতে হবে।
তা কেরাম কাঁচা কেরাম পাকা?
চুল কাঁচা থাকলে কাঁচা, আর চুল পেকে গেলে পাকা।
হ্যাঁ, কাঁচা থাকলে কাঁচা আর পেকে গেলে পাকা, আর হাফ কাঁচা আর হাফ পাকা থাকলে কি?
হ্যাঁ, ওই বসন্ত মেয়ে কদম ডাগর ডুগু,
বসন্ত মেয়ে কদম ডাগর ডুগুর। তাহলে ওই লেখো ডাগর ডুগুর।
ডাগর যুক্ত।
হ্যাঁ হ্যাঁ,
তোর শাড়ি ডাগর ডুগুর, তোর শাড়ির সঙ্গে আমি বিয়ে দিবি? ডাগর যুক্ত ডুগুর।
ডুগুর।
আচ্ছা, সাথে প্রশ্ন হলো তোর বউয়ের পেট আছে?
হ্যাঁ, বা পরপর ডিপের দিকে গেছে।
নো নো ডিপ না ভাবছিস না?
হ্যাঁ, পরপর ডিপের দিকে পেট আছে, পেট না থাকলে মানুষ খায় কি করে?
তবে আমি ডিপে গেলাম, পেট আছে।
হ্যাঁ রে বাবা। হ্যাঁ হ্যাঁ
আছে প্রশ্ন হলো তোর বউর মাথা উকুন আছে?
উকুন আছে নাকি তা বলতে হবে।
হ্যাঁ,
আমি কোনোদিন বেঁচে দেখিনি, কি করে বলি বলো?
কেন বাঁচিনি বল।
আমি বলি শোন, বেঁচে যখন দেখিনি মনে হয় আছে,
যেমন না থামানি রে, সব বলতে হবে।
তা বলতে হবে। বলতে যাই বেঁচে দেখিনি, মনে হয় ড্যামর আছে।
ওই ডামর কাল, ডামর কাল, ডামর তোর বউর মাথায় বাইছে আর তোর বউ এদিক ওদিক চলে যাচ্ছে।
ড্যামর কাল, ড্যামর কাল। হ্যাঁ, শালা ড্যামর ঘাস মারা বীজ দিয়ে মেরে দেবো।
হ্যাঁ, নয় প্রশ্ন হলো, তোর ঘরে কটা জানালা?
হ্যাঁ, ওই স্যার পাঁচটা জানা,
ওই জানলার মধ্যে আসামি ঢুকেছে।
ওই জানলার ভিতরে ঢুকেছে।
তুই ঘরে জানালা লাগিয়ে পুলিশের পারমিশন নিয়েছিস?
আমার ঘরে আমি জানলা রাখবো, পুলিশের পারমিশন নিতে হবে।
নিতে হবে,
একা নাতি মেরে জানলা ভেঙে দেবো, একা নাতি মেরে জানলা।
ভাঙবি তো? চল, আসামি ধরবো, চল চলে যাবো।
হ্যাঁ
তুই যে আমার সোনা মনি, তুই আদরের ধন, তোর জন্য রইল আমায় সারা জীবন পণ। তুই যে আমার সোনা মনি, তুই আদরের ধন, তোর জন্য রইল আমায় সারা জীবন পণ। তোর জন্য রইল আমায় সারা জীবন পণ। তোর জন্য রইল আমায় সারা জীবন পণ। এই হলো আমার নাতি। আর এর নিয়ে বুড়ো করে যত সব অশান্তি। আচ্ছা, এইটুকু বাচ্চা নিয়ে অশান্তি করে, বুড়োর মনে এত হিংসা ভাবা যাবে না। কেন তোমার কাছে থাকবে, কেন ওর বাবা মার কাছে থাকবে না? আচ্ছা, নাতি দিদার কাছে থাকতে পারবে না? বুড়োর এত হিংসা, এর একদম দেখতে পারে না। এ একদিন মাঝখানে শুয়ে আছিস থাক, তা বুড়োর মুখে ধারে গ্যাস করে দেবে। ওই রাত্রে তুলে কি মার মারলো আমার, এর একদম দেখতে পারে না। বলি শোনো, তোমার দাদু আসার টাইম হয়ে গেছে, ওই ঘরের কোণে লুকিয়ে পড়ো। যদি এসে দেখেছো তুমি আমার কোলে না, ওই মার দাঙ্গা শুরু হয়ে যাবে। তাড়াতাড়ি লুকিয়ে পড়ো।
ও স্যার, এইটা আমার বাড়ি।
আ তোর বাড়ি, তোর বউ কই?
হ্যাঁ
ও বাবা, মেয়ে দেখ রে, হ্যাঁ পাকা আপের মতন মেয়ে রে, চুল দেখ, ভুসি চুলে।
এই যে বাড়িতে তো পুলিশ কেন?
माल पिएंगे हमको, माल पिएंगे, माल पिएंगे हमको।
হ্যাঁ,
মাল কোথায়?
মাল মানে কি স্যার?
ও বুড়ো নাকি মাল মানে আসামি কোথায়?
আসামি।
ও আসামি?
হ্যাঁ,
স্যার ঘরের মধ্যে লুকিয়ে
কি বিচ্ছিরি মেয়ে রে বাবা, আসামি রেট কত রে?
স্যার আসামি রয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি হবে। স্যার আমার বুকের উপর শুধু ডান্স করে।
ও পাগলু ডান্স, পাগলু ডান্স, ও ডান্স করার শিক্ষা করে দেব।
ওগো স্যার তোমার কাছে ন্যায্য বিচার চাই, পর পুরুষে নিয়ে বউ করছে যে এনজয়।
এই যে কি বাজে কথা বলছো তুমি?
হ্যাঁ আমি বাজে কথা বলছি?
আমি ভরপুর এনজয় করেছি, তুমি দেখেছো?
হ্যাঁ তাই তো। হ্যাঁ ওগো স্যার তোমার কাছে ন্যায্য বিচার চাই, পর পুরুষে নিয়ে বউ করছে যে এনজয়, পর পুরুষে নিয়ে বউ করছে যে এনজয়।
মুখ সামনে কথা বলো। স্যার একটা কথা বলবো, একঘেয়ে সংসার ভালো লাগে?
বলুন।
না।
নো ব্যাপক হয়।
সংসারটা কালার করলে কেমন হয়? ব্যাপক যদি হবে তা বুড়োর এত চুল করছে কেন?
এ বুড়ো, তোরা তো তুলকুচা,
হ্যাঁ হ্যাঁ
এক চ্যানেলের ছবি কি আর দেখতে ভালো লাগে?
আর বারোটা বাজিয়ে দেবো কাঁপি মারে চোটে।
কেন স্যার?
তোরে আমার মারবো না, পা ভেঙে ঘরে বসে রাখবো।
ডবল গিয়ার লাগে বউ দেয় যে ভালো ঘুম।
আর সিঁড়ি লাইনে শালা জ্বলবে না রে ডু।
কি হয়েছে?
এই শালা, তোর তো ফিউজ কেটে গেছে।
হ্যাঁ আমার ফিউজ কেটে গেছে।
ঘটনাটা হাল্লা, যতবার ডুম লাগাচ্ছি ডুম পস পস করে কেটে যাচ্ছে।
হোল্ডার। হ্যাঁ হ্যাঁ
এক চ্যানেলের ছবি কি আর দেখতে ভালো লাগে?
বারোটা বাজিয়ে দেবো কাঁপি মারে চোটে,
ডবল গিয়ার লাগে বউ দেয় যে ভালো ঘুম।
সিঁড়ি লাইনে শালা জ্বলবে না রে ডুম।
সত্য কথা বলে যাব কার দেখে কি ভয়, সত্য কথা বলে যাব কার দেখে কি ভয়, কার দেখে কি ভয়।
ওগো স্যার তোমার কাছে ন্যায্য বিচার চাই, পর পুরুষে নিয়ে বউ করছে যে এনজয়, পর পুরুষে নিয়ে বউ করছে যে এনজয়।
এই যে তুমি কার যুক্তি শুনে সংসার অশান্তি করছো বলো তো?
হ্যাঁ কার যুক্তি?
হ্যাঁ
তুই জানিস তোর ভগ্নিপতির কাছে আমি টাকা পাই, আমি টাকা চাইতে যাচ্ছি, রাত তার সঙ্গে দেখা।
হ্যাঁ, তা কি হয়েছে?
সে আমার কি বলতে জানিস?
কি বলেছে?
কাল দিদি কার ঘরে ঢুকে কাবাট কাবাট করে চুমকাচ্ছে,
পর যুক্তি এনে গরু ঠ্যাং তুলে দেয় গাছে,
আর বউকে আমি ডিভোর্স দেবো জানাই তোমার কাছে।
তোর বউ ডিবাই দিবি, তা বউটা আমার দে না।
হ্যাঁ
পর পুরুষ আমার মুখে খাইছে ভালো চুমা।
আর মেয়ে না ঠিক যেন বিষাক্ত বোমা।
কেন স্যার?
তোর বউ না কালীপক্ষে না চকলেট না, এ একটা পেটো বৌমা।
হ্যাঁ না
পর যুক্তি এনে গরু ঠ্যাং তুলে দেয় গাছে,
বউকে আমি ডিভোর্স দেবো জানাই তোমার কাছে।
পর পুরুষ আমার মুখে খাইছে ভালো চুমা।
মেয়ে না ঠিক যেন বিষাক্ত বোমা।
পদ বলে ছোট্ট ভুলে সংসার নষ্ট হয়, পদ বলে ছোট্ট ভুলে সংসার নষ্ট হয়, সংসার নষ্ট হয়।
ওগো
আসামি বের।
আসামি বের কর।
আসামি ঠিক আছে, যার নিয়ে অশান্তি হচ্ছে আমি তাকে বের করছি, দেখুন স্যার।
হ্যাঁ হ্যাঁ রে বাবা মদন ঘরের ভিতরে ঢুকে আছে তো, তোর ব্যবস্থা করতে তুই পার হ।
হম, বারবার বলেছি তোর বাবা মার কাছে তা না, দিদা দিদা করে পাগল, তোমার জন্য বাড়িতে পুলিশ এলো।
হ্যাঁ হ্যাঁ, তবে রে শয়তান।
স্যার এই হলো আসামি।
এই আসামি
স্যার এটা আমার নাতি।
না দিত।
এত কিলো রয়ে
স্যার এইটুকু হতে পারে, চল্লিশ কেজির কাজ করে।
শালা, তোর ভাইরার নাম কি?
বিকাশ চিটিং মাছ
ও শালা বড় চিটিং বাজ, একবার কেজি দিক থেকে টাকা দেয়নি। আমি যাচ্ছি, ও ধরলে আমি ব্যবস্থা করে দেবো।
বাহ, চমৎকার চমৎকার। তোমাদের মতো স্বামীরা যদি এই সংসার থাকে না, সে সংসার পুড়ে ছাই হয়ে যাবে। কেন? তোমরা মেয়েদের জীবনটা কি মনে করো? মেয়েদের জীবনটা কি খেলার পুতুল মনে করো? কখনো বলবে যাও বাড়ি থেকে চলে যাও, কখনো বলবে ডিভোর্স দেবো চলে যাও। আমরা কি তোমাদের কাছে খেলার পুতুল? তুমি কি জানো যে সংসারে সন্দেহ থাকে না, সে সংসারে কোনোদিন শান্তি ফিরে আসে না, সে সংসারে কোনোদিন শান্তি ফিরে আসে না, সে সংসারে কোনোদিন শান্তি ফিরে আসে না। তুমি কি জানো একটা ছোট্ট ভুলের জন্য একটা সংসার নষ্ট হয়ে যেতে পারে? তুমি কি জানো একটা ছোট্ট ভুলের জন্য একটা জীবন চলে যেতে পারে? তুমি কি জানো একটা ছোট্ট ভুলের জন্য একটা সংসার পুড়ে ছাই হয়ে যেতে পারে? আমি জানি তোমার আর আমার মধ্যে ভালোবাসা হারিয়ে গেছে, তুমি আমাকে সন্দেহ চোখে দেখেছো। আজ থেকে তোমার রাস্তা আলাদা আর আমার রাস্তা আলাদা। তোমার রাস্তা নিয়ে তুমি থাকো আর আমার রাস্তা নিয়ে আমি চললাম।
সাথী সাথী ভালোবাসা মন ভোলে না। জানো সাথী, মানুষ ভুল করে, মানুষ আবার সংশোধন করে। আমি জানি পরের কথা শুনে যে অন্যায় আমি করেছি সে অন্যায়ের কোনো ক্ষমা হয় না। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও সাথী, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আর সাথী, গঙ্গায় তো অনেক ময়লা বয়ে যায়, গঙ্গাকে কোনোদিন অপবিত্র হয়? তুমি আমার কাছে যেমন পবিত্র ছিলে ঠিক তেমনই পবিত্র আছো।
সূর্য
সাথী ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না।
দুদিনের খেলা ঘর ভাঙে আর গড়, দুদিনের খেলা ঘর ভাঙে আর গড়, মন মানে না।
সাথী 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 ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না।
সূর্য